কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের এই অবুঝ দাস দাসীদেরকে গত দুই সপ্তাহ থেকে আনারের রাজনীতি খাওয়াচ্ছে। বেনজির আর আজিজের মতো গুন্ডা পান্ডা বদমাইশদেরকে পুরো গসিপ আইটেম দিয়ে পরিমণির মতো করে ঘন্টায় ঘন্টায় আপডেট দিয়ে বাংলাদেশের মানুষকে ব্যস্ত রেখেছে। ঘন্টায় ঘন্টায় রিয়াদ আর সাকিবের উনচল্লিশ উইকেট আর দেড় হাজার রানের বাটপারি এদেশের তরুণ সমাজকে বিক্রি করছে ফেসবুক আর ব্রেকিং নিউজের নামে। এই বাংলাদেশের খবরের রাজনীতি যদি দেশের জনগণ বুঝতে সক্ষম না হয়, তাহলে বুঝতে হবে এই বেনজির নাটকের মধ্য দিয়ে আরো লক্ষ বেনজিরের গল্প হারিয়ে যাচ্ছে। এই এক আজিজের গল্পের মধ্য দিয়ে লক্ষ লক্ষ কৃষকের গল্প হারিয়ে গেছে। এই এক আনার গুন্ডার গল্পের মধ্য দিয়ে আমার গরিব কৃষক চাষা জেলেদের গল্প হারিয়ে গেছে। এই হারানো গল্পের রাজনীতি হচ্ছে জনমানুষের রাজনীতি। বুঝতে হবে বাংলাদেশ awami league কাদের রাজনীতি করে। awami league হচ্ছে গুন্ডা পান্ডার বেশ্যাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে। তারা কৃষকের রাজনীতি করে না, রিক্সাওয়ালার রাজনীতি করে না, গরিব মেহনতি মানুষের রাজনীতি করে না। যার রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল সেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি গত দুই সপ্তাহে আমরা দেখলাম রিয়াদ আর সাকিবকে দিয়ে হারিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির ব্যর্থতা। আমরা জনগণকে বলছি, আপনারা সতর্ক হন। ফেসবুকে সাকিবকে দেখে, রিয়াদকে দেখে ব্যস্ত থাকবেন, আনারের মতো গুন্ডা পান্ডার গল্প পড়ে ব্যস্ত থাকবেন, নাকি বেনজির আর আজিজের মতো বদমাশদের গল্প পড়বেন, নাকি উনিশ জেলার সেই লক্ষ লক্ষ কৃষক মজুর জেলে আর গরিব মানুষের গল্প পড়বেন? কোনটা আপনার গল্প, কোনটা আপনার মনুষ্যত্বের গল্প? এই গল্প বোঝার মধ্য দিয়ে হচ্ছে বুঝতে হবে আজকের কোন ধরনের বাংলাদেশে আপনারা বাস করছেন। যেই বাংলাদেশে উনিশ উনিশটা জেলায় সাড়ে ছয় লক্ষ কৃষক ফকির হয়ে গেছে, সেই কৃষকের একদিনের গল্প নাই। যে লক্ষ লক্ষ মানুষ মানে ঘের হারিয়ে রাস্তায় বসে গেছে, ব্যাংকের ঋণ শোধ করবার মতো টাকা নাই, তাদের কোনো গল্প নাই। যেই জেলে ঋণের সুদ দিয়ে এনজিও থেকে টাকা নিয়ে জাল কিনেছিল, যার নৌকাটা জালটা ধ্বংস হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে, সেই মানুষটার গল্প নাই। তাই গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে গরিব মানুষের গল্পগুলোকে গল্প আকারে মানুষের সামনে তুলে নিয়ে আসা। আনার, বেনজির আর বদমাইশ আজিজরা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আমরা কুকুর বিড়ালের গল্প শুনতে চাই না। ওরা জীবিত মরেছে না টয়লেটের ফ্ল্যাশব্যাকে মরেছে, আমার কিচ্ছু যায় আসে না। ওরা দেশের শত্রু, ওরা বাংলাদেশের শত্রু, awami league স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু। তাই বুঝতে হবে বাংলাদেশের মানুষ কার গল্প শুনতে চায়। আমি সেই ভোলার হারিয়ে যাওয়া কৃষকের গল্প শুনতে চাই, যে এক কোটি টাকার মাছ হারিয়ে গেছে, যার লক্ষ লক্ষ হেক্টরের জমির ফসল নষ্ট হয়ে গেছে, তার গল্প শুনতে চাই। আমি সাকিব আর রিয়াদের গল্প শুনতে চাই না। যারা বাংলাদেশে দুই টাকার বেনিফিট দিতে পারে না, তাদের গল্প দিয়ে এই বাংলাদেশ পরিবর্তন হবে না। যদি আপনারা সত্যিই বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে চান, এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ দেখতে চান, বুঝতে হবে সাকিব, আনার, মাশরাফি, বেনজির আর aziz হচ্ছে দেশের রং সাইড অফ the হিস্ট্রিতে আছে। তারা বাংলাদেশের শত্রু। বাংলাদেশের ক্ষতি ছাড়া, বাংলাদেশকে বিক্রি করা ছাড়া বাংলাদেশের দুই টাকার কোনো বেনিফিট এই লোকগুলো দেয় নাই। আমার দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে কৃষকের উপরে, আমি সেই কৃষকের গল্প দেখতে পাচ্ছি না। আপনারা যারা মনুষ্যত্বের গল্প বলতে চান, দয়া করে ভোলাতে যান, পটুয়াখালীতে যান, কক্সবাজারে যান, বাগেরহাটে আর সাতক্ষীরায় যান, যার জমি ডুবে গেছে, যার পুকুরের ঘের নষ্ট হয়ে গেছে, যার ফসল তলিয়ে গেছে, তার গল্প হচ্ছে মানুষের গল্প। মানুষের গল্পের রাজনীতি হচ্ছে বাংলাদেশের রাজনীতি, মনুষ্যত্বের গল্প হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার রাজনীতি। এবি পার্টির পক্ষ থেকে তাই আমরা বারবার বলেছি, আমরা গণমানুষের রাজনীতি করব, আমরা কৃষক মজুরের শ্রমিকের রাজনীতি করব, আমরা মেহনতি মানুষের গল্পের কথা বলবো। আমরা রিক্সাওয়ালা ভাইরা কেন দিনের পর দিন জমি হারিয়ে আজকে রিক্সাওয়ালা হয়েছেন, তাদের সেই কষ্টের গল্পটা হচ্ছে বাংলাদেশের গল্প। এজন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আনার, বেনজির আর আজিজের মতো বদমাশদের জন্য বাংলাদেশ মানুষ রক্ত দিয়ে স্বাধীন করে নাই। আসেন সেই রক্ত দেওয়ার ঋণগ্রস্ত বাংলাদেশকে নতুন করে মনুষ্যত্বের পক্ষে আমরা উদ্ধার করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবার বেনজির, aziz, হাসিনা গঙ্গের দখল থেকে আবার রক্ষা করি। বাংলাদেশকে নতুন করে কৃষকের জন্য স্বাধীন করি, মজুরের জন্য স্বাধীন করি, জেলের জন্য স্বাধীন করি, রিক্সাওয়ালা সিএনজির ভাইদের জন্য স্বাধীন করি, ফুটপাতে রাত যাপনকারী ভাসমান লক্ষ লক্ষ মানুষের জন্য এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।